বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ হয়ে গেছে, এত বড় নেত্রী। এখন মনে করেন শুনছি তারা নাকি যে মেশিন লাগায় রাখা হয়েছে, মেশিনটা খুললে সাথে সাথে মারা যাবে, এমন কৃত্রিম ভাবে তাকে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা হয়েছে। বেঁচে আছে না মারা গেছে তাও তো সঠিকভাবে বলতে পারতেছে, যেহেতু হাসপাতাল বোর্ড এখনো ওনাকে বিদেশ যাওয়া যেহেতু বন্ধ করে দিছে। তো যদি বেঁচে থাকে আল্লাহ নেক হায়াত দান করেন, আল্লাহ সুস্থতা দান করেন, বলেন আমিন। এখন এই বেগম খালেদা উনি অসুস্থ, আল্লাহ যদি নিয়ে যায়, এমন কারো ক্ষমতা আছে যে বাঁচায় রাখতে পারে? আল্লাহ যদি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা না দেয় উনি কি নিতে পারবে? পারবে না। তাহলে দেখেন একজন মানুষ তার পৃথিবীতে যত বড় পদে হোক না কেন, সে যত বড় ক্ষমতাশালী হোক না কেন, যত বড় শিল্পপতি হোক না কেন, যদি আল্লাহ না রাখে, রাখার কেউ আছে? নিঃশ্বাস যদি আল্লাহ নেওয়ার মতো ব্যবস্থা না করে, আমাদের কারো শক্তি আছে? পানি যদি আল্লাহ না খাওয়ায় কেউ দিতে পারবে? অনেক টাকা পয়সা আছে, আল্লাহ যদি খেতে ধান না দেয় চাইল খাওয়ান যাবো নি? আডা গম না দিলে কি আডা খাওয়ান যাবো? কি লিগা যে এখন টাকা পয়সা কামড়া তো আর খাওয়ান যাবে নাকি খাওয়ান যা? তার মানে মূল যে খাবারটা, মূল যে বিষয়গুলো যা আমাদের জীবনের জন্য লাগতেছে প্রতিদিন, এগুলো কে দিচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান। দয়াময় তিনি কোরআন শেখালেন যিনি, মানুষ বানালেন যিনি। আল্লাহ আগে বললেন কোরআনের কথা, তার মানে সূরা রহমানে অনেক নিয়ামতের কথা আল্লাহ বলেছেন। এর মধ্যে পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ দান করেছেন, সবচেয়ে দামি নিয়ামতের নাম হচ্ছে কোরআন শরীফ। জবান খুলে বলেন, সবচেয়ে দামি নিয়ামতের নাম কি? কোরআন শরীফ। যদি বলেন কি? কোরআন শরীফ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক না বে ঠিক? একটু কোরআনের পক্ষে বলা যাবে তো ইনশাআল্লাহ? তাহলে একটু একসাথে বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও। এত আসতে ঘুমিয়ে ধরে গেছে, দোয়া করে দিমু। আর 10 মিনিট, কয় মিনিট? আর 10টা মিনিট, একটার আগে শেষ করে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? 12:45 বাজে, একটার আগে শেষ করে দিব। চাইতেছে তাড়াতাড়ি শেষ করে বললে এরপরে মূল কথা তো বলতে হবে। তারপরে জামালপুর আইসি যেহেতু মোটামুটি লম্বা সময়ের জন্য, যাইবার মন চায় না। কথা বলছেন যে মন চায় আর কয়দিন থাকতাম, কথাটা বুঝছেন না? এবারে কালকে গাই বান্ধা প্রায় 3 বছর পর হি এলাকার যাবো, রংপুর যাবো, তাহলে দেখা গেছে ইচ্ছা করলেও থাকা যাইতেছে না আর কি। আর আবার আসবো ইনশাল্লাহ, দেখাতে হবে। মেলান তো আগেও আসছি, তো মেলান তো আসছিলাম মনে হয় প্রায় তাও 4-5 বছর আগে একটা কেরাত সম্মেলনে আহমদ বিন ইউসুফ আল আজহারি সাহেবের সাথে একটা আসছিলাম। হ্যাঁ, অনেকে মনে হয় কয়েকজন জানার কথা, অনেক বড় এক কেরাত সম্মেলন তখন আসছিলাম। এরপরে ওরকম আসা হয়েছে কিনা মনে নাই, মনে পড়তেছে না। তো যাই হোক, আসছে যেহেতু আর 10টা মিনিট সময় তো দেওয়া যায়, ঠিক না বেঠি? কষ্ট হইতেছে, ঘুম ধরতেছে। লিল্লাহি তাকবীর, ঘুম ভাঙতে হবে, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি আলেম যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। এবার একটু গাওয়া যাবে তো ইনশাআল্লাহ একসাথে, বলেন না।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরেই বলো কি রাষ্ট্রে বলো, ঘরেই বলো কি রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনে সমাধান।
খালি ঘরের রাষ্ট্রীয় দরকার আছে কোরআনের, শুধু ঘরে না রাষ্ট্রীয় কোরআনের দরকার আছে, রাষ্ট্রীয় কোরআনের দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ ইসলামী আট দল ঐক্যমত হয়েছে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে,
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর সংসদ কোরআনের সংসদ হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলেমরা এক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। যা কল্পনা করছিলাম যে হবে হবে তা হয়ে গেছে। প্রতিদিনই সমাবেশ হচ্ছে, আজকে সম্ভবত সিলেটে সমাবেশ হয়েছে। আট দল, আটটি ইসলামিক দল এক হয়েছে। আমরা চাই এমন ঐক্যমত সবাই হয়ে যাক, কোনো দালাল যেন এই দেশে না থাকে, দালালি যেন কেউ না করে, মুনাফিকদের পক্ষে যেন কোন হুজুর দালালি না করে। যদি করে তাদেরকে আমরা চিহ্নিত করে রাখবো। আলেম থাকবে আলেমদের সাথে,
আলেম কেন জালেমদের সাথে থাকবে? আলেমরা আলেমদের সাথে থাকবে, আলেমরা কোরআন সুন্নাহর পক্ষে থাকবে। যারা কোরআন সুন্নাহ বিরোধী তাদের পক্ষ আলেমরা নিতে পারে না, পারে না।
এই জন্য দালাল মৌলবীরা ঠিক হয়ে যান, নাহলে জনগণ চিহ্নিত করে রাখবে, একুল উকুল সবই হারাবে, কোন জায়গায় জায়গা হবে না। আকিল তাকফিল ইশারা, যদি বুঝেন বুঝেন, বুঝলে একটা কথা বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা বলে। একটা শুনছে আর কি। এখন যদি না বুঝেন তাহলে আর বেশি কইতাম না, কারণ বেশি কইলে আবার জাল ব্যথা বেশি শুরু হয়ে যাইব গা। বেশি কইতাম না, কমে গেলেই, যেহেতু এমনি সময় কম। তাহলে বলা শুন, ঘরে যেমন কোরআনের দরকার, রাষ্ট্রে কোরআনের দরকার। ঘরে মানছেন, রাষ্ট্র থেকে মনে করেন মদের লাইসেন্স দিয়ে দিছে, তাহলে কি মনে করেন লাভ আছে? ঘরে মানলেন যে মদ খেলে শাস্তি হবে, এখন মদ খেলে গরিবের ফুলের বিচার হয়। আর হোটেল শেরাটন, ইয়ার পরে 5 স্টার যেতে হোটেল আছে ঢাকার ভিতরে, নাচা নাচি রমরমা সব চলে, মদের আড্ডা। ওই বড় লোকের বেলায় গরিবের সমান আইন আর হয় না। তাহলে গরিব মদ খাইলে বিচার আছে, বড় লোক খাইলে কি বিচার নাই? চুরি যদি বড় লোক করে তাইলে বিচার নাই, গরিবে করলে দেখা গেছে সবাই সামনে মারে। তাহলে গরিব করলে বিচার আছে, বড় লোক করলে বিচার নাই। এই সমস্ত আইন কোরআনের আইন নয়। কোরআনের আইন হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যেই হোক না কেন হাত কেটে দাও। এই সমস্ত আইন যদি হয় রডের জায়গায় বাঁশ দেওয়া যাবে না, জনগণের হাজার হাজার বুড়ি স্বর্ণ লকারে ঢুকায় রাখা যেত না। এই সমস্ত আইন যদি হয় তাহলে জনগণের টাকা লইয়া ইন্ডিয়া পালাইয়া যাওয়া যেত না। এই সমস্ত আইন যদি হয় জনগণের টাকা মেরে দেশকে দেউলিয়া বানানো যাবে না। কারণ জানে যে চুরি করলে হাতটা কাইটা দিব। নবী কয় আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটে দেবো। আল্লাহু আকবার। এটাই হলো ইসলাম, এটাই হলো কোরআনের বিচার। আর গণতন্ত্র জনগণ যেভাবে সেভাবে, আল্লাহ কয় না, জনগণ যেভাবে চাই ওভাবে হবে না। আকাশ আমি আল্লাহর, জমিন আমি আল্লাহর, আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহর জমিন আল্লাহর আইন ছাড়া পৃথিবীর কোনো মানুষের মন গড়া আইন চলতে পারে না। জনগণের আইন, জনগণ মনে করেন এমপি 300 আসন, তো 200 আসনের এমপি মনে করেন মদখুর, কথাটা বুঝছেন? কথার কথা মনে করেন এন সবাই বালা, হ্যাঁ মনে করেন সংসদে 200 লোক মদখুর, যখন কেউ মদ চলবে না, সেই 200 লোক গিয়ে কইব আমরা খাইতাম কি না চলবে। এখন 200 লোক যেটা কইব, কারণ জনগণের মদ বেশি যেদিকে, জনগণ ভোট 5 বছর লাগে বানাই দিছে। এখন উনি বলবেন যে আমরা 200 লোক মদ চাই। এবার সরকার বলবো যেহেতু মানুষ বেশিরভাগই মদ চায়, এই জন্য কয়েকদিন আগে দেখছি এক হেরাম বাবা না কি বাবা আছে ফেসবুকে ভিডিও দেয়, হ্যাঁ কয় আমি যদি খালি প্রধানমন্ত্রী হইতারি তাহলে আমি কি করবো? কত মানুষের তো আশা দেখেন না প্রধানমন্ত্রী এবার লাগিয়া, কত পাগল ছাগল যে ওখানে বাড়িতেছে। মনে করেন যে বাংলা হতাতো না, আরবি হতাতো না, কিচ্ছু হতাতো না, এমবিত খারা যেত না, কথাটা বুঝেন নাই? এখন দেখা গেছে যে এরকম অনেক লোক আছে। এখন দেখা গেছে যে এই লোক হ্যাঁ কইতাছে আমি যদি প্রধানমন্ত্রী যত আকাম কুকাম সব চালু করবো, কারণ জনগণ ইত্যাছে আকুম। কথা জনগণ আকাম কুকাম যদি দিয়া দেই তাহলে খুব কিছু, আর গাঞ্জা কিনা খাওয়া লাগতো না, ফ্রি। এখন এইবারে যে এই কথা কইছে, এখন যারা আসলে মদ করে গাঞ্জা করে হেরা কইবে এইবারে ভোট দিই, যেরকম ঠিক নেবে, এবারে ফাইজলামি করে কইছে। কিন্তু দেখা গেছে যে 200 লোক যদি এই কথাটা বলে যে আমরা মদ চাই, আমরা জুয়া চাই, আমরা বিশেষ করে বিভিন্ন হোটেলে রমরমা উল্টা পাল্টা ব্যবসা চাই, তাহলে কি মনে করেন এগুলো বন্ধ হবে?
বন্ধ হবে না, কারণ জনগণ চালাইছে। আল্লাহ কয় না, জনগণের কথায় পৃথিবী চলতে পারে না, পারে না। কারণ আমি আল্লাহর আকাশ জমিন, আর আমি আল্লাহ জনগণকে বানাইছি আমার ইবাদত করার লাগে, জনগণের যা মন চায় তার লাগে না। সুতরাং আইন জনগণের চলবে না, আইন চলবে কার? তাহলে আল্লাহর আইন প্রতিষ্ঠা করলে কি খালি ঘরে বইয়া চেষ্টা করতে হইব কি হইব না? যেরকম হইব কি হবে না? আল্লাহ বোঝার তৌফিক দান করেন, জোরে কোন আমিন।